কোরআন করিম আমাদেরকে জানিয়েছেন কি জানিয়েছেন জাহান নামীদের অবস্থা কি অবস্থা মিসকা দশ নম্বর অধ্যায় এই এক একটা দাঁত হবে উহুত পাহাড়ের সমান কথা বুঝতে পারলাম কিনা ভালো করে বুঝেন তাহলে বত্রিশটা দাঁত যদি হয় এক একটা দাঁত যদি আট কিলোমিটার লম্বা চার মাইল উঁচা হয় তাহলে বত্রিশ তিরিশটা দাঁত থাকলে মুখ কেমন বড় হবে এই কার থেকে এই কাদের দূরত্ব বলছেন একটা শক্তিশালী জান্নাতি গোড়া তিন দিন তিন রাত দৌড়াইলে যত পদ যাবে হবে এই কার থেকে এই কাদের দূরত্ব আবার এই কার থেকে এই কাদের দূরত্ব জাহান্নামিদের দেহ তিনি বলেন বাইনাল মাক্কা তাওয়াল মাদিনা মক্কা থেকে মদিনা প্রায় চারশো সাতাইশ মাইল এই কুমোরের বেশার্ধ হবে চারশো সাতাশ মাইল তিনি বলেন এই উরু রান হবে বাইজা পাহাড়ের মতো মোটা এই উরুরান রান হবে বাইজা পাহাড়ের মতো মোটা কাদের জাহান্নামীদের এই চামড়া হবে সত্তর গজ মোটা কেউ বলছেন চল্লিশ হাত কেউ বলছেন সত্তর গজ মোটা নামিদের দেহ কোরআন বলছে তা মিনাল ওয়াইফ জাহান নামের আগুনের তাপের কারণে জ্বালানির কারণে জাহান নাম যেন ফেটে যায় এই ভয়াবহ অবস্থায় জাহান নিক্ষেপ করা হবে রসল সাল্লাম একদা বসে আছেন মদিনাতে বিকট শব্দ হলো বিশাল শব্দ হলো যেন আকাশ জমিন ভেঙ্গে চৌতির হয়ে যাবে সাহাবাহিক বলেন আল্লাহর নবী কিসের শব্দ গো আল্লাহ রসুল বললেন সত্য সত্তর বছর পূর্বে জাহান নামের উপরি ভাগ থেকে জাহান নামের উপরি ভাগ থেকে বিশাল আকারের পাথর নিক্ষেপ করা হল সত্তর বছর পর্যন্ত সময় লাগলো দিনে রাতে জাহান নামের তলায় পর্যন্ত পৌঁছাতে কিভাবে বুঝাই আমি অক্ষম আমার জ্ঞান কম দুর্বল মানুষ আমার বিদ্যা বুদ্ধি খুবই কম ইল্লা সামানন কলিলা উতি ইল্লা কলিলা মানুষকে সবচেয়ে কম জ্ঞান দেওয়া হয়েছে আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে বিরাট সমুদ্র থেকে পাখি এক চুমুক পানি নিলে বিরাট সমুদ্র থেকে পাখি এক চুমুক পানি নিলে যতটুকু পানি পাখির ঠোঁটে ধরে অতটুকু জ্ঞান গোটা মানব দেওয়া হয়েছে তাহলে এতটুকু অল্প বিদ্যা দিয়ে কোরআনের কি ব্যাখ্যা করা যায় কাজেই সম্মানিত হাজিরিন আছি আমরা কোথায় বিচারের মাঠে এবার আপনাকে জাহান নাম বুঝালাম জাহান নাম বোঝানোর পর এবার আসুন আমরা বিচার কার্যে যাই বিচার কার্যে শুরু হবে কোরআন বলছে পঞ্চাশ হাজার বছরের সমান এক দিন এবার মাথার একমাল উপরে সূর্য রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন রিয়াদুসলিহিনে বর্ণিত হয়েছে পাপ অনুপাতে মানুষ গামে ডুবে থাকবে কি বুঝে বুঝতেছেন পাপ অনুপাতে মানুষ গামের মধ্যে ডুবে থাকবে গিট পর্যন্ত হাঁটু পর্যন্ত কোমর পর্যন্ত কাত পর্যন্ত গলা পর্যন্ত কেউ সাঁতরাবে যার যার পাপ যার যার গাম যার যার পাপ যার যার গাম যার যার গাম তার কাছে সমুদ্রের চাইতে বেশি বড় মনে হবে বুঝতে পারলাম না এখানেই তো থাকবে সবাই ইমাম জুহুরি তিনি বলেছেন হবে গোটা সৃষ্টি হবে বিচার মাঠ আকাশ জমিন ভেঙ্গে চৌতির করে সমতল করে দেওয়া হবে আর সিরিয়াটা হবে বিচার মাঠের মূল কেন্দ্র দুই চার পাঁচ সাত মিনিট বা দশ